হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন আমি আজকে একটু চাউ বানাচ্ছি। এখন দেখো এটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, এবার একটু সাদা তেল দিতে হবে, সাদা তেল দিতে ভুলে গেছি। আর একটা মস্ত বড় ভুল করেছি, একটু মনে করেছি মটর দেবো, কিন্তু মটরটা তো আগে একটু ভাপিয়ে নিতে হবে, ওটা আগে ভাপিয়ে নিলে ভালো হতো, ওটা ভাপানো হয়নি। এখন এই যে চাউটাকে আগে দিয়ে দিয়েছি, যাই হোক এটাকে নাবিয়ে রেখে চুবড়িতে জল ঝরাতে দিয়ে তারপর আবার একটু মটর ভাপিয়ে নেবো। তো এটার মধ্যে এখন সাদা তেল দিয়ে দিয়ে একটু তেলটা দিলে মানে গায়ে ওই জড়িয়ে ভাবটা, অত জড়া ভাবটা থাকবে না। তো যাই হোক লবণ আর সাদা তেল দিয়ে একটুখানি সময় এটাকে একটু ভাপিয়ে নিই। বেশি নরম করলে হবে না, তাহলে আবার আতালি হয়ে যাবে। তো যাই হোক দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো। এটা এখন হয়ে গেছে, আর বেশি করলে এবার গলে যাবে। ও বাষ্প ধরে নিচ্ছে। তো দেখো এখানে আছে কাঁচা মটর, আর এই মটর আমি এখন দিয়ে দিলাম। ছাড়িয়ে এরকম ডাব্বা ভরেই আমাদের রেখে দিই, তাহলে কি হয় যখন ইচ্ছা হয় কোনো খাবারে দেওয়া যেতে পারে। তো এখন লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মটরটাকে ভাপিয়ে নেবো। মটরগুলো এখন ভাপানো হয়ে গেছে, এখন এটার মধ্যেই ছেঁকে নেব। তো দেখো এখন ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তো ডিমটাকে এখন ভুজিয়া বানিয়ে নেবো। এখানে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম তেলের ওপর। দেখো পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা এরকম হালকা করে ভেজে নিয়েছি। তো এখন সবটা চুবড়ির মধ্যে রেখে দিয়েছি, দিয়ে এখন সবটা চুবড়ির মধ্যে আছে, ডিমটাও ভুজিয়া করে এর মধ্যে রেখে দিয়েছি একসঙ্গে। তো দেখো এরকম করে এখন হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। একটু আলু দিলে ভালো হতো, কিন্তু না, আলু আবার আমাদের ঘরে সবাই খাবে, এর জন্য আলু ছাড়া হয়েছে। আমি একটু আলাদা করে আলু ভেজে নিয়ে আর পরে মিশিয়ে নেবো, দিয়ে আর খাবো। আর আমার সঙ্গে আবার যারা যারা খাবে বলবো তাদেরকে দেবো। তো দেখো এখন আমার এই চাউমিনটা বানানো হয়ে গেছে, আর এটার মধ্যে আমি আলু একটু ভেজে নিয়ে মিশিয়ে নিয়েছি। এই দেখো এখানে আমি আলু ভাজা এক সাইডে রেখে দিয়েছি, যারা আলু ভাজা দিয়ে খাবে তারা আলু ভাজা দিয়ে খাবে, আর না তো এমনি খাবে, মানে ডিম পেঁয়াজ মটরশুঁটি দিয়ে যে বানিয়েছি এরকম খাবে। আর এখানে চা করে নিয়েছি, তো আমরা এখন সকালে এটা খাবো, চাউমিন খাবো সবাই। তো চলো খেয়ে নিই, আর খেয়ে দেখি।
দারুণ হয়েছে, খেয়ে দেখেছি অবশ্য। ও যা গরম, এটা মুখের মধ্যে দিলেই দারুণ হয়েছে। তো গাইজ আমি এখন সস দিয়ে চাউ খাবো। এই যে এই চাউ না, এটা ম্যাগি না, ম্যাগি নয়, চাউ, গন্ডগোল হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন চাউমিন করেছি, খেয়ে নিই। এই যে সস।